বৃষ্টি পড়ছিল খুব। শ্রাবণের শহর গভীর রাতে স্নান করছিল। দরজায় করাঘাত। দরজা খুলে দেখলাম দীর্ঘ দেহ, গোড়ালি পর্যন্ত বাউলের মতো আলখাল্লা এক ঝলমলে মানুষ, বুক পর্যন্ত তুলোর মতো সাদা দাড়ি। চেনা চেনা ঠেকল। বারান্দার আলোটা জ্বালালাম, অমনি লক্ষ লক্ষ ওয়াটের আলোর বন্যা। সামনে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ। আপনি এত রাতে এই ঘনঘোর বর্ষায়? বর্ষা আমার বড় প্রিয়। শ্রাবণ গগনে ঘোর ঘন ঘটা নিশীথ যামিনী রে। গান গাইতে লাগলেন তিনি। বাদল ধোয়া বারান্দা থেকে সেই গান মিশে যেতে লাগলো ঝোড়ো হাওয়ায়। আপ্যায়নে গলে গেলাম। আসুন আসুন, ঘরে আসুন, একেবারে ভিজে গেছেন যে। বন্ধ ঘরের কোণে আমার ভালো লাগে না। নীল আকাশ, সবুজ গাছ আর হলুদ ধানের মাঠ আমার বড় প্রিয়। ঘর নয়, তার চেয়ে তুমি এসো না বাইরে এই বর্ষায়। হ্যাঁ, দেখো ধুয়ে মুছে সব কেমন ঝকঝকে হয়ে উঠেছে। এখনই তো সময়, চলো বেরিয়ে পড়ি। রাস্তায় নামতেই হলো। অশ্রান্ত বর্ষণ চলছে, মেঘের মাদল বাজছে গুরুগুর, ঝলসে উঠছে বিদ্যুতের রূপলি চাবুক। সব ছাপিয়ে কবি গান ধরলেন।
সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা।
শ্রাবণের অন্ধ আকাশে সে গান ছড়িয়ে যেতে লাগলো। হঠাৎই বললেন, চলো যাবে? কোথায়? শিলাইদহ যাবে? খুশিতে উজ্জ্বল হয়ে উঠল কবির মুখ। আমি বললাম, শিলাইদহ যাবেন কি করে? কেন, যেমন করে গিয়েছি বরাবর। না না, ও অনেক ঝঞ্ঝাট, Passport, visa, dollar. Passport, visa, dollar. কবি থমকে গেলেন। তারপর গোড়ালি অবধি জলে ডোবা রাস্তায় সটান সোজা দাঁড়িয়ে তীক্ষ্ণ চোখে তাকালেন চারপাশে। দূরে কোথাও ঝমঝম করে বাজছে হিন্দি সিনেমার গান, জগঝম্প ভাসছে শ্রাবণী হাওয়ায় হাওয়ায়। কবি ঘুরে তাকালেন সোজাসুজি আমার মুখের দিকে। দেবতার মতোই চোখে জ্বলছে ভৎসনা। তোমরা ভেঙে ফেলেছ, দেশটাকে টুকরো করে ফেলেছ, চুরমার করে ফেলেছ মাতৃমূর্তি, ছি ছি। অশান্ত হয়ে উঠলেন কবি। অনেক দূরের মেঘাচ্ছন্ন অন্ধকারে দৃষ্টি ভাসিয়ে গেয়ে উঠলেন,
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বর্ষণ মুখরিত রাত্রে জনহীন পথে কে যেন আমার পায়ের পাতায় পেরেক পুঁতে দিয়েছে। আমি স্থির দাঁড়িয়ে, বাতাসে ভাসছে কবির দৈবী কণ্ঠ। গান মেঘগর্জনের ভিতরে, অন্ধকারের ভিতরে ভেসে যাচ্ছে। কবি আস্তে আস্তে মিলিয়ে গেলেন শূন্যে। দূর থেকে একদল শ্মশান যাত্রী আসছে দুরন্ত পায়ে। গতি আর উল্লাসের উন্মত্ত বীভৎসতায় খাটিয়ায় শোয়ানো মৃতদেহটি বিশ্রীভাবে লাফিয়ে লাফিয়ে উঠছে। বৃষ্টি আর ঝড়ের শব্দকে ভেঙে চুরমার করে ভীষণ এক শব্দ বাতাসের গায়ে চাবুকের দাগের মতো কেটে বসে যাচ্ছে। বল হরি হরি বল, বল হরি হরি বল।